ঢেঁড়স আলু পোস্ত বানাবো আজকে। ঢেঁড়স আলু পোস্ত রান্না করার জন্য একদম নরম কচি ছোট ছোট সাইজের ঢেঁড়স নিয়েছি। নিয়ে খুব পরিষ্কার করে ঢেঁড়সগুলোকে দেখুন ধুয়ে নিয়ে সামনেটা আর পেছনটা একটু একটু করে কেটে নিয়েছি। যে ঢেঁড়সগুলো একটু বড় সেগুলোকে দুটো টুকরো করেছি। ঢেঁড়সের যে কোনো পদ বানানোর জন্য ঢেঁড়সটা আগে ধুয়ে নেবেন, তারপরে কাটবেন। কাটার পরে কখনোই ধোবেন না, তাহলে ঢেঁড়স থেকে নাল বেরিয়ে যাবে আর রান্নাটাও নষ্ট হয়ে যাবে, বাজে লাগবে খেতে। এবার এর মধ্যে নুন, হলুদ আর একটু চিনি মাখিয়ে আধ ঘন্টা এরকম রেখে দেব, যাতে ঢেঁড়সের গায়ে সম্পূর্ণ নুন হলুদ মিষ্টিটা ভালোভাবে মেখে যায়। আর মাঝে একবার দুবার উল্টে দেব। আর এইখানে দেখুন এরম পাতলা পাতলা ছোট ছোট করে সাইজ করে আলু কেটে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে আলুটা বেশ লাল লাল করে ভেজে নেব। এটা সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। যেহেতু পোস্তটা সর্ষের তেলে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নিচ্ছি।
আচ্ছা, একটা কথা বলি, আমার আজকে গলার কিন্তু খুব প্রবলেম, আপনারা একটুখানি মার্জনা করে নেবেন।
এইবার এই তেলের মধ্যে আর অল্প একটু তেল লাগলো, দিয়ে তার মধ্যে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঢ্যাঁড়সটা প্রথমে দিতে হবে। 2-3 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভাজার পরে তারপরে ফ্লেমটা কমিয়ে দিয়ে ভাজতে হবে।
ঢ্যাঁড়সটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু পুড়ে যাবে না। খুব ভালো করে সময় ধরে ঢ্যাঁড়সটা ভাজলে তবে ঢ্যাঁড়সের গায়ে একটুও নাল থাকবে না। আর ঢ্যাঁড়সটা ভাজার উপরে রান্নাটা খেতেও টেস্ট হবে। ঢ্যাঁড়সের নাল থাকলে পোস্ত খেতে একদম বাজে হয়ে যাবে আর ঢ্যাঁড়সটাও ঘেটে যাবে। দেখুন আমি কত সুন্দর করে লাল লাল করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি, কিন্তু কোনো ঢ্যাঁড়স পুড়ে যায়নি। তেলটাও একদম সম্পূর্ণ ঠিক ঠিক হয়ে গেছে, টেনে নিয়েছে। এবার এখানে আমি পোস্ত দিলাম। পোস্ত প্রায় 75 গ্রাম আমি এখানে পোস্ত দিয়েছি। ঢেঁড়স 1 কেজি ঢেঁড়স ছিল, আর প্রায় 8টা 9টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে দেবেন। পোস্তটা খুব ভালো করে বেটে নিলাম, কিন্তু একেবারে মিহি হবে না। কোনো সময় কোনো পোস্ত রান্নাতে খুব বেশি মিহি হলে সেই রান্নাটা খেতে ভালো হয় না, একটু দানা দানা থাকলে ভালো লাগে। এইবার আমি এই তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
পোস্ত বাটাটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরে দেবেন, নইলে পোস্তটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না।
দেখুন বেশ অনেকটা পরিমাণে পোস্ত এখানে। পোস্তটা ভালো করে নাড়াচাড়া করলাম, করার পরে পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
আবারও নাড়াচাড়া করে খানিকক্ষণ পরে আবার একটু জল দিলাম, আরও অল্প একটু জল দিলাম। এইভাবে পোস্তটাকে ভালো করে ভেজে নিলে পোস্তর টেস্টটা আরও বেড়ে যায়। এবার পোস্তটার মধ্যে অল্প একটু নুন, একটু চিনি দিয়ে পোস্তটাকে ভেজে নিচ্ছি। পোস্তটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আর অল্প একটু জল দিয়ে পোস্তটা প্রায় রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঢেঁড়স আর আলুটা ভাজা অবস্থায় মিশিয়ে দিলাম। মিশিয়ে পোস্তর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে প্রায় 5-7 মিনিট এরকম রেখে দেব।
এই সময় অবশ্যই আপনারা নুন মিষ্টিটা চেক করে নেবেন।
প্রায় হয়ে এসছে রান্নাটা, কারণ খুব বেশিক্ষণ লাগবে না। আলুও ভাজা রয়েছে, ঢ্যাঁড়সও ভাজা রয়েছে, কোনোটাই নতুন করে সেদ্ধ হওয়ার আর কিছু নেই। শুধু পোস্তর টেস্টটা এখন খুব ভালোভাবে যাতে এর মধ্যে ধরে যায় সেই জন্যই ভালো করে নাড়াচাড়া করে দিলাম আরেকবার।
5-7 মিনিট পরে ওপর থেকে বড় চামচের 3-4 চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
পোস্তর সাথে কাঁচা সর্ষের তেলের একটা খুব ভালো সম্পর্ক আছে, টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই জন্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেখুন ভালো করে নাড়াচাড়া করার পরে আরও 3-4 মিনিট এরকম গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে দিয়েছি।
আপনারা যদি পোস্তটা একটু গ্রেভি পছন্দ করেন তাহলে একটু জল দিয়ে দেবেন, আর এই অবস্থায় ফুটে যাওয়ার পরে অফ করে দেবেন। আমরা একটু ড্রাই পছন্দ করি পোস্তটা, সেই জন্য আমি একটু শুকিয়ে নিয়েছি। যেরকম পছন্দ হবে ঠিক সেইভাবেই করবেন।
রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর পোস্ত হয়েছে। এই রকমভাবে বাড়িতে ঢ্যাঁড়স আলুর পোস্ত বানাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। ঢ্যাঁড়সের কোনো নাল থাকবে না। এইরকমভাবে ভেজে নিয়ে ঢ্যাঁড়স আলাদা করে আর আলু আলাদা করে ভেজে নিয়ে তারপরে রান্না করবেন, দারুণ লাগবে। একটা ঢ্যাঁড়সও ভেঙে যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা।
বাড়িতে এইভাবে সম্পূর্ণ নিরামিষ ওকরা বা ভেন্ডি পোস্ত বানাবেন এইভাবে।
বাজারে এখন ঢ্যাঁড়সে ছেয়ে গেছে, ভীষণভাবে ঢ্যাঁড়স উঠেছে বাজারে। তাহলে অবশ্যই ঢ্যাঁড়স আলুর পোস্ত করবেন। 12 মাস ঢ্যাঁড়স পাওয়া যায়। আলু না খেলে আলু ছাড়া করবেন, খুব ভালো লাগবে খেতে। তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।